এই কথা কেন্দ্র সরকার বলে আসছিল যে যে সমস্ত ওয়াকফ সম্পত্তি আছে সেগুলোকে পোর্টালে আপলোড করতে হবে। আমরা ভেবেছিলাম এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, বোধহয় আমাদের কিছুই করতে হবে না। কিন্তু দুর্ভাগ্য, আমরা দেখলাম যে তিনি মাত্র ছ দিনের সময় দিয়ে বললেন সাতাশে নভেম্বর যে পাঁচই ডিসেম্বরের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলোকে পোর্টালে আপলোড করো। আমরা প্রতিবাদ জানিয়েছি জাতীয় কংগ্রেস, আমাদের সাংসদ মালদার সাংসদের মাধ্যম দিয়ে অধীর চৌধুরী চিঠি লেখে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি। এ কি করে সম্ভব? এই মমতা ব্যানার্জি দ্বিচারিতার বিরুদ্ধে আজকে আমরা আন্দোলন সংগঠিত করছি। এসআইআর নিয়ে বলেছিল যে তিনি বেঁচে থাকতে নাকি বাংলায় কোনো এসআইআর হবে না। এসআইআর হতে আমাদের আপত্তি নেই, কিন্তু কোন যোগ্য মানুষের ভোটের এসআইআর নামে ভোটের নাম কাটা যাবে এ আমরা মানব না। আমরা এই বাংলায়, এই ভারতবর্ষে আমাদের বাপ দাদার আমল থেকে আমাদের জন্ম, এখানে আমরা বাস করছি। আজকে এসআইআর নামে মানুষকে অযথা পরিকল্পিত হয়রানি করা হচ্ছে, কারণ বিহারের অভিজ্ঞতা আমাদের আছে। তাই আমরা এই মমতা ব্যানার্জির যে দ্বিচারিতা, একের পর এক মিথ্যা প্রতিশ্রুতির বিরুদ্ধে আজকে আমরা জাতীয় কংগ্রেস সারা বাংলা, সারা মুর্শিদাবাদ, লালগোলার প্রত্যেকটা প্রান্তে আমরা এর আন্দোলন সংগঠিত করছি। আমরা জানি এ মমতা ব্যানার্জির কাজই হলো বিজেপির এজেন্ডাকে প্রতিষ্ঠা করা। কারণ এই মমতা ব্যানার্জি তৃণমূলে জন্ম হয়েছিল বিজেপির গর্ভে। উনিশশো আটানব্বই সালে যখন বিজেপি এ বাংলায় মমতা ব্যানার্জির হাত ধরে এ বাংলায় খাল কেটে কুমির এনেছিল, তার আগে এ বাংলায় বিজেপির কোন এমএলএ এমপি ছিল না। কিন্তু মমতা ব্যানার্জি সেদিন অটল বিহারী বাজপেয়ীকে সেই কালীঘাটের টালির বাড়িতে এনে এ বাংলায় বিজেপিকে প্রতিষ্ঠা করেছিল। এ কথা আমরা কখনো ভুলে যাই না। তাই তো নরেন্দ্র মোদী যখন মন্দিরের নিয়ে রাজনীতি করে, ঠিক তার দেখানো পথেই এ বাংলার দিদিমণি বাংলাতেও মন্দির স্থাপনের জন্য একের পর এক পরিকল্পনা গঠন করেন। সরকারের কাজ মন্দির মসজিদ তৈরি করা। রাম মন্দির তৈরি হবে অযোধ্যায়, বাংলায় হবে দীঘার পারে জগন্নাথ মন্দির, কোথায় হবে মহাকাল মন্দির, আরো অনেক মন্দির কোথায় কোথায় হবে তার ঘোষণা দিচ্ছেন এ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা সরকারের কাজ নয়, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। সরকারের কাজ নয় মানুষকে রেশন ব্যবস্থার মাধ্যমে প্রসাদ খাওয়ানো। সরকারের কাজ শিক্ষা, স্বাস্থ্যের উন্নয়ন, মানুষের উন্নয়ন সংগঠিত করা। আজকে রাস্তাঘাটের উন্নয়ন নাই, শুধু মেলার খেলা, মন্দির আর মসজিদের বিভাজনে রাজনীতি করে দুটো দল ভারতবর্ষে, বাংলা এবং ভারতবর্ষে তারা রাজনীতি করছে, আমরা বিগত দিনে দেখেছি।
বিগত বিধানসভা নির্বাচনে একমাত্র এই হিন্দু আর মুসলমানের রাজনীতি করে এই বাংলা থেকে জাতীয় কংগ্রেসকে শূন্য করে দিয়েছে এই তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি এবং বিজেপি। আবারও তারা সেই খেলা শুরু করেছে। এনআরসির নামে আবারও জুজু দেখিয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। বক্তব্য দীর্ঘায়িত করবো না, সময় হয়ে যাবে। আজানের আমাদের নেতৃত্ব এখানে বসে আছেন, এখানে বসে আছেন জেলা কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক আমাদের নেতা সুজাউদ্দিন সাহেব বসে আছেন, লালবাগ মহকুমা কংগ্রেসের সভাপতি মর্তুজা হোসেন বকুল সাহেব, যিনি বিগত লোকসভা কেন্দ্রে এই এলাকার আমাদের প্রতিদ্বন্দ্বী ক্যান্ডিডেট ছিলেন, বসে আছেন আমাদের রূপগঞ্জ দুইয়ের সভাপতি কাসেম সাহেব, আমাদের নেতা আমাদের নবাব সাহেব আছেন, এই এলাকার সভাপতি সহ প্রত্যেকটা কংগ্রেস কর্মী যারা দীর্ঘ পথ অতিক্রম করে এই প্রতিবাদে সামিল হয়েছেন, তাদের প্রত্যেককে আমি নমস্কার সালাম জানিয়ে শুধু বলবো, দু হাজার ছাব্বিশ আসছে, আর ভুল নয়। এ বাংলা থেকে মমতা ব্যানার্জিকে উৎখাত করতে হবে। বিজেপিকে রুখতে গেলে একমাত্র জাতীয় কংগ্রেসই তার বিকল্প। জাতীয় কংগ্রেস দুর্বল হয়েছে বলেই এই বিজেপি, এই তৃণমূল বিভাজনের রাজনীতি করে মানুষকে ভুল বুঝিয়ে একের পর এক মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে। বক্তব্য শেষ করার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমরা গর্ব অনুভব করছি, আমরা উৎসাহিত অনুভব করছি। আমরা নিশ্চয়ই আগামী দিন দু হাজার ছাব্বিশে এই লালগোলার যে ঐতিহ্য, এই যে জঙ্গিপুরের ঐতিহ্য আমরা নিশ্চয়ই ফিরিয়ে আনবো। এই কয়েকটি কথা বলে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের লালগোলার সম্মানীয় সভাপতি যদুরাম ঘোষ মহাশয়কে। আমরা ময়াঞ্চল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে প্রীতি কৃতজ্ঞতা প্রীতি শুভেচ্ছা জানাই। এবারে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবী এবং শিক্ষানুরাগী নবাব হোসেন সাহেব।
আজকে এখানে উপস্থিত আমাদের অঞ্চলের অঞ্চল সভাপতি ও যুব সভাপতি, এখানে উপস্থিত আমাদের দুই ব্লকের ব্লক সভাপতি আমার যদুদা ও বকুলদা ও কাসেম ভাই, আরো অনেক নেতৃত্ব আছে। সর্বোপরি আপনারা যারা আমার সামনে আছেন, সালাম ও নমস্কার জানিয়ে আমি দু চারটি কথা বলবো।
কথা হচ্ছে এই, যদুদা বলল, এই দ্বিচারিতা যদি আপনারাকে রুখতে হয় তাহলে দুজন কি রুখতে হবে, একদিক থেকে তৃণমূলকে আর একদিক থেকে বিজেপিকে। এরা দুজনই ভাই ভাই, তার কথা যদুদা বলে দিয়েছে। উনি করছেন রাম মন্দির এখানে উনি, আর আমাদের মুখ্যমন্ত্রী করছে মহাকাল মন্দির। আর আমাদের সংখ্যালঘু মানুষকে কিভাবে টুপি পরিয়ে বলল যে আমি বেঁচে থাকতে এই ওয়াকফ বিল আসবে না, হবে না। কিন্তু কি দেখা গেল, কিছুদিন পরেই দেখলেন আপনারা যে হঠাৎ করে বলল যে সাত দিনের মধ্যে সব সম্পত্তি আপলোড করতে হবে। কেন ভাই? এটা তো আমাদের বাপার তো সম্পত্তি। আমার কোন চোদ্দ পুরুষের আগের কালে কেউ এই মুসলমানকে দান করে গেছে, সে সম্পত্তিতে তোমার হক কি থাকতে পারে? করে না। পোতার যদি মানে কেউ তার আগে তার ছেলে মারা যায়, সে পোতার নামে লিখে দেয় না, সম্পত্তি দেয় না, দেয় না। তাহলে আমাদের সম্পত্তি আমরাকে কেউ খরচ করার জন্য, দুস্থ মানুষের জন্য লিখে দিয়েছে, আর এই সম্পত্তির ওপরে হাত চালাচ্ছে আমাদের এই মমতা সরকার। তাই আমি মগরবের টাইম হয়েছে, আমি বেশি কিছু অনেক কিছু বলার ছিল আমি বলছি না, আরো নেতৃত্ব আছে তারা বক্তব্য দিবে। আপনাদের আজকে এই সিসার মোড়ে জমায়েত, এখান থেকে বোঝা যাচ্ছে যে ছাব্বিশে তৃণমূলের ঘন্টা বেজে গেছে, আর কোন জায়গাতে হাত পাবে না। দেখেন আমাদের এই যে অধীর রঞ্জন চৌধুরী, যিনি আমাদের রবিনহুড, ইনার হাত ধরে আপনারা প্রতিনিয়ত দেখবেন, প্রতিদিন দেখবেন তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিচ্ছে। তাই এদের ঘন্টা বেজে গেছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে একটাই, পাড়ায় পাড়ায় মায়েরাকে বলি, মায়েদের যে এই এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, এটাও ঠকাচ্ছে। কেন? আজকে এই তৃণমূল ছাড়া যেখানে সরকারে মায়েদেরকে লক্ষ্মীর ভান্ডার আরো কিছু নামে দেওয়া হয়, সেটা আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, কিন্তু আমাদেরকে মায়েরাকে এই এক হাজার টাকা দিয়ে ঠকাচ্ছে। আরো কিছু বলার ছিল, টোটো চালক ভাইদের আজকে যে অত্যাচার করছে, তো আজকে সময় নাই। আপনারা এই সংক্ষিপ্ত আমি সময়ে যা বললাম আপনারা মাথায় নেবেন, এইটুকু আপনাদের কাছে অনুরোধ। আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ, এখানে আমাদের দুই ব্লক সভাপতি জিন্দাবাদ, আপনারা সকলে নেতৃত্ব এবং আপনারা যারা আছেন সকলে জিন্দাবাদ। ভালো।
ধন্যবাদ আমাদের নবাব হোসেন সাহেবকে। এবারে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের রঘুনাথগঞ্জ ব্লক টু এর সম্মানীয় সভাপতি আবুল কাসেম বিশ্বাস।
হ্যালো, মঞ্চে যারা উপবিষ্ট আছেন, কে কে আছেন সকলেই অবগত হয়েছেন, আর সম্বোধন করছেন না, সময় সংক্ষিপ্ত। তবে প্রথমেই কবির ভাষায় একটি কথা, অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। অনেকদিন আগেই স্বাধীনতা আন্দোলনের সময় রবীন্দ্রনাথ কথা লিখেছিলেন, নজরুল ইসলাম লিখেছিলেন, মোরা একদিনকে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাহলে সেই যে সম্প্রীতির কথা লিখেছিলেন ভারতবর্ষে কবি লেখকেরা, আর তাদের লেখনের মাধ্যম দিয়ে সারা ভারতবর্ষের সম্প্রীতি প্রতিষ্ঠা করেছিলেন, স্বাধীনতা আন্দোলনের তীব্রতা আরো তীব্রতর করেছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, একদিকে মমতা ব্যানার্জির সরকার, একদিকে নরেন্দ্র মোদীর সরকার, দুটো সরকার দাঙ্গা চাইছে। দাঙ্গা হিন্দু সম্প্রদায়ের মানুষ চাইছে না, মুসলিম সম্প্রদায়ের মানুষ দাঙ্গা চাইছে না, আর চাইছে না একটি মাত্র দল, সেটা হচ্ছে জাতীয় কংগ্রেস, তারা দাঙ্গা চাইছে না। হিন্দু সম্প্রদায়ের মানুষকে যদি একত্রিত করতে পারা যায়, তাহলে হিন্দু সেভেন্টি পার্সেন্ট আছেন, তারা বিজেপির পক্ষে ভোট দেবেন। আর বাংলায় যদি মুসলিম সম্প্রদায়ের মানুষকে একত্রিত করা যায়, থার্টি পার্সেন্ট মুসলিম, তারা কিন্তু তৃণমূলকে ভোট দেবে। এই আশাতে তারা দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে। তাই দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে কারা শত্রু, কারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে, সেটা আপনাদের চিহ্নিত করতে হবে। তাই where there is Congress, there is communal harmony, যেখানে কংগ্রেস আছে সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। তাই কংগ্রেসকে আপনাদের নির্বাচিত করতে হবে। আরেকটি কথা, যে নির্বাচন যখন আসবে, তৃণমূলের বন্ধুরা বলবে আপনাদের যে আপনারা এটা রাহুল গান্ধীর ভোট নয়, কেন্দ্রের ভোট নয়, এটা রাজ্যের ভোট, রাজ্যের স্বার্থে এখানে তৃণমূলের প্রার্থীদের ভোট দেবেন, কেন্দ্রের স্বার্থে যখন আসবে ভোট আসবে তখন আপনারা কংগ্রেসকে ভোট দেবেন। এই বলে আপনারা আপনাদের বিভ্রান্ত করবে, তারা চক্রান্ত করবে। কিন্তু আপনাদের এটা জানতে হবে যে দুটো কক্ষ আমরা এমপি নির্বাচন করি ডাইরেক্ট আমরা ভোট দিয়ে, এবং রাজ্যসভায় এমপি নির্বাচিত হয় এমএলএ দের ভোট দিয়ে। তাহলে এখানে যদি আমাদের এমএলএ এর সংখ্যা বৃদ্ধি পায়, আপনারা দেখেছিলেন যে প্রথম যে নির্বাচনে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার সময়ে সমস্ত আইনগুলো তারা অ্যামেন্ডমেন্ট করতে পারেনি, তার কারণ লোকসভায় তারা পাশ করিয়ে নিয়েছিল সংখ্যাধিক্যের ফলে, কিন্তু রাজ্যসভায় যেহেতু কংগ্রেসের সংখ্যাধিক্য ছিল সেখানে কিন্তু পাশ করাতে পারেনি। তাই আপনাদের এটাও ভাবতে হবে, এটা লক্ষ্য রেখে আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন আছে, জাতীয় কংগ্রেসের যেনারা প্রার্থী হবেন তাদেরকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা ও দাবি রেখে সকলকে আবার ব্যক্তিগত দিক থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সালাম ও নমস্কার জানিয়ে আমি এখানে শেষ করছি। আপনারা সুখে থাকবেন, ভালো থাকবেন।
নামাজের টাইম হয়ে যাচ্ছে, আপনারা যারা নামাজ পড়বেন উজু করেন গা, নামাজ শেষে আবার সভার কাজ শুরু হবে। আমাদের ময়া অঞ্চলের ময়া গ্রাম গ্রামে প্রবল সিংহ নামে একজন ব্যক্তি আজকে দীর্ঘদিন তিনি সিপিএম এর মেম্বার ছিলেন, বর্তমানে তৃণমূলের মেম্বারের নাকি।